এটি খুব সুন্দর একটি রাউন্ড মানে গোলচক্কর আর কি। এটা রিসিল বলে এখানে, ওমান এয়ারপোর্টের পাশে। এখান থেকে সব জায়গার গাড়ি এখান থেকে পাওয়া যায়, ওমানের যে কোনো প্রান্তে যাওয়া হোক এখান থেকে গাড়ি পাওয়া যায়। তো এটা একটা ঘড়ি, এটা হচ্ছে মানে চলতেছে, এই ঘড়িটা অফ থাকে না, এটা সারাক্ষণই চলে। এটা এই ঘড়িটার কারণে জায়গাটা খুব সুন্দর লাগে। আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আমি আপনাদেরকে আজকে একটি জায়গা দেখাবো যে ওমানের এখান থেকে যে কোনো জায়গা থেকে যাওয়া যেত। আমরা রওনা দিলাম একটি সিগন্যাল থেকে। এটি সিগন্যাল হলো মাওয়ালা সিগন্যাল বলে এখানে, মাওয়ালা আর কি জায়গাটার নাম। তো এটি এয়ারপোর্টের পাশেই, দেখুন রাস্তার সাইডে যে খুব সুন্দর করে ফুল গাছ লাগানো, খেজুর গাছ লাগানো, অসাধারণ লাগে আর কি জায়গাগুলো। তো আমরা যাচ্ছি, একটি জায়গা দেখাবো আপনাদেরকে, সঙ্গে থাকুন। এই জায়গাটা হলো এখান থেকে আপনার ওমানের যে কোনো জায়গা হোক, আপনার মানে ওমানের প্রত্যেকটা জায়গায় এখান থেকে বাস, ট্যাক্সি, যে ছোটো প্রাইভেট কার, বাস, বড় বড় বাস আছে, এখান থেকে আপনারা যেতে পারেন যে কোনো জায়গায়। যতজন ওমানে আছে, যারা আছে, যারা দূর দূরান্তে যায়, যেমন ওমানে কিছু জায়গার নাম আছে সোহার, সালালা, ইব্রা, ইব্রি, হ্যাঁ, এই মানে যত যত দূর দূর যত জায়গা আছে সব এখান থেকে বাস ছাড়া হয় আর কি। এখান থেকে দূর দূরান্ত থেকে বাস আসে, দূর দূরান্ত থেকে মানুষ আসে। যারা ধরেন এই দূরে থাকে তারা এখান থেকে বাসে আসে এয়ারপোর্ট। এয়ারপোর্ট যাওয়ার জন্য অনেকেই দূরের থেকে আসতে হয় এখানে। তো এই প্রাইভেট কারের ভাড়া অনেক বেশি, তাই অনেকে বাসে আসে আর কি। বড় বড় বাস আছে এখানে, খুবই কম ভাড়াতে আসা যায় আর কি। যেমন কিছু জায়গা আছে, যেমন যদি প্রাইভেট কারে যাওয়া হয় তো বিশ রিয়ালের মতো লাগে, আর যদি বাসে আসে তো বড় জোর পাঁচ রিয়াল ছয় রিয়ালের ভিতরেই কমপ্লিট হয়ে যায়। মানে অনেক টাকা বেশ কম, অনেক টাকা বেশ কম। আর এই যে রাউন্ড বোর্ডটা, এই রাউন্ড বোর্ডটা আসলে খুব সুন্দর লাগে এই ওমানের, মানে ভালো, খুব সুন্দর একটি জায়গা এই রাউন্ড বোর্ডটা। এখানে ঘুরতে আসলেও ভালো লাগে। এই রাউন্ড বোর্ডটা বিশাল বড়, আপনাদেরকে প্রথম দেখিয়েছি যে এটা ঘড়ি, ঘড়িটা খুব সবসময় চলে। এই যে ট্যাক্সিগুলো দেখছেন, এখান থেকে আপনারা যে কোনো জায়গায় যেতে পারেন। এখানে একটা স্ট্যান্ড আছে, স্ট্যান্ডটা দেখাইতে পারি না। এখানে একটা স্ট্যান্ড আছে, বিশাল বড় স্ট্যান্ড, মানে এখানে অনেক গাড়ি, অনেক প্রাইভেট কার, অনেক কিছু এখানে আছে যে দূর দূরান্ত যাওয়ার জন্য আর কি। আর এটি জায়গাটা হলো একটা ঠিক এয়ারপোর্টের পাশেই। এই যে আমরা যাচ্ছি, আমাদের ডাইন পাশে হয়েছে এয়ারপোর্ট, হ্যাঁ, আর আমরা বাম পাশে এয়ারপোর্টের পাশে রুটটাতে যাচ্ছি আর কি। খুব অসাধারণ রুটটা দেখছেন, মানে কি বলবো আর কি, কোনো ঝামেলা নেই, কোনো যানজট নেই, একদম ফ্রি। মানে আপনি কোনো গন্তব্য থেকে স্টার্ট করলে শুধু সিগন্যাল ছাড়া আর কি আপনি ব্রেক ধরার প্রয়োজন নেই। সিগন্যাল আসলে তো লাজম ব্রেক ধরতেই হবে, আর সিগন্যাল ছাড়া আপনি এই যে স্টার্ট করবেন, মানে এই দেশে এগুলা এই দেশে যেমন আমার গাড়িটা হচ্ছে ম্যানুয়াল গাড়ি, যখন মেন রুটে উঠি, মানে কোনো জায়গায় যাওয়ার জন্য প্রস্তুত হই, তখন আর ব্রেক ধরতে হয় না, মানে এটা অটোমেটিকের মতোই হয়ে যায় আর কি। ঠিক আছে, এটা অটোমেটিকের মতো হয়ে যায়, কারণ রাস্তা একদম ফ্রি, তো কোনো সমস্যা হয় না। ওকে গাইজ, ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।